অবশেষে ভূমি অফিসকে কঠোর নির্দেশনা দিল ভূমি মন্ত্রণালয়। ভূমি সেবায় দুর্নীতি রোধে ভূমি মন্ত্রণালয়ে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় আজকের বৈঠকে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ভূমি মালিকদের দ্রুত, কার্যকর ও দুর্নীতিমুক্ত সেবা প্রদানের লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। সিদ্ধান্ত দ্বয় বাস্তবায়নের ক্ষেত্রে সকল এসিল্যান্ড বা ভূমি অফিসকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথম সিদ্ধান্তটি হল খতিয়ান সংশোধন সহজতর প্রক্রিয়া। ভূমি মালিকদের খতিয়ানের নাম, দাগ নম্বর, জমির পরিমাণ ইত্যাদি তথ্য যদি ভুলের কারণে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে এখন থেকে সরাসরি ভূমি অফিসে আবেদন করেই তা সংশোধন করা যাবে। এজন্য আদালতে যেতে হবে না, যা সময়, অর্থ ও হয়রানি থেকে মালিকদের রক্ষা করবে। সংশোধনের জন্য নির্দিষ্ট কিছু বিষয় নির্ধারণ করে 12 থেকে 13টি সংশোধনযোগ্য তথ্যের তালিকা পাঠানো হয়েছে। সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র যেমন সঠিক নাম, দলিল, ওয়ারিশ সনদ ইত্যাদি জমা দিতে হবে। ভূমি অফিস যদি কোনো ভুল সংশোধন না করে অথবা অযথা আবেদন বাতিল করে, তবে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে আদালতের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার সুযোগ রাখা হয়েছে। দ্বিতীয় সিদ্ধান্তটি হল ওয়ারিশান সনদের যৌথ খতিয়ান বাধ্যতামূলক। নামজারির ক্ষেত্রে ওয়ারিশান যদি নিজেরা সম্পত্তি ভাগ করে বাটোয়ারা দলিল না করেন, তাহলে তাদেরকে যৌথভাবে নামজারি আবেদন করতে হবে। এককভাবে কারো নামে খতিয়ান তৈরি করা যাবে না। ওয়ারিশান সনদ অবশ্যই সঠিক হতে হবে এবং কোনো ওয়ারিশ বাদ গেলে তা বাতিলযোগ্য হবে। যৌথ খতিয়ানে কেবল কে কত অংশ পাবেন তা উল্লেখ থাকবে, কে কোন জায়গা থেকে ভোগ দখল করবেন তা উল্লেখ থাকবে না। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এই ভিডিও থেকে কোনো উপকার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।